হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ভিডিও চালু করেছেন আপনাকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো মিনি ঝুমকা কিভাবে বানায়। আসুন সবাই ভিডিওটা স্টার্ট করে দিই। ওকে বন্ধুরা, তোমরা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও, আমিও প্রস্তুত হচ্ছি তোমাদের জন্য কিছু জিনিস পরিচয় করে দিতেই। আর তোমরা যারা জিনিস বানাতে চাও, তোমরা দেখো ঝুমকাটা কি সুন্দর করে বানাচ্ছে। তোমরা যদি বানিয়ে নিতে চাও মোবাইল নাম্বার নিয়ে নাও। আমার mobile number zero one five eight one তিন ফাইভ নাইন ফোর নাইন। আবারও বিস্তারিত number zero one five eight one triple five nine four nine. Hello guys, তোমাদের জন্য নিয়ে এসেছিলাম ঝুম। দেখেন গাইস, আমরা কীভাবে হিট দিয়ে জিনিসগুলো জয়েন্টে পয়েন্টে লেগে নিচ্ছি। আমার জিনিসটা আমরা ফাইন করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে জিনিসটা আমরা সমান করে কেটে নিয়ে জিনিস বানাবো। আপনারা দেখুন আমি বলি কিভাবে বানাই। তোমরা যদি সোনা ভালো মতে চাও বানাতে, অনেক জিনিস কিনে তোমরা ঠকে যাও। কিছু আমি কিছু টিপস দেবো, টিপস দিয়ে দেবো এই ভিডিওর শেষ। এই জন্য কেউ ভিডিওটা মিস করবেন না, আর কেউ টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের জন্য একটি অসাধারণ ঝুমকা, কানের ঝুমকা, ছড় ঝুমকা তোমাদের জন্য উপস্থিতি করলাম। দেখেন কিভাবে জিনিসটা মম দিয়ে ইয়ে করে নিয়ে গলবানে চোখা করে নিয়ে কিভাবে স্বর্ণকারটা কিভাবে নিখুঁতভাবে বসাচ্ছে মামা। তোমরা যদি বানাতে চাও তোমাদেরও বানান শিখাইলাম। অনেক স্বর্ণকারী দেখবে, অনেক অস্বর্ণকারী দেখবে, তাদের জন্যও নিয়ে এলাম। এসো সবাই মিলে বিস্তারিত জানুন কিভাবে সোনা কিনলে ঠকবেন না। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা লাইক, তারপরে দ্বিতীয়টা প্রথম লাইক, সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে বলে যাবেন ভাই কিভাবে সোনা কিনলে একটি স্টেপ দেন, আমরা সোনা কিনে যেন ঠকি না। তাদের জন্য লাস্টে একটি কথা রইল। ওকে গাইস, ভিডিও শুরু করে নেই। অনেকেই বলেন ভাই তোমরা কিভাবে কাজ করে থাকো। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যদি ভালো জিনিস পেতে চাও তোমাদের স্বর্ণকারে কিছু কথা বলতে হবে, সেই যেন স্বর্ণকারটি কথা শুনে গলে যায়। কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে একটি জিনিস তোমরা প্রতিবার বানাতে পারবে না। তোমরা যে একটি জিনিস বানাও হাজারবার বানাতে পারবে না। তোমরা সেজন্যই তোমাদের জানাই সেজন্যই তোমাদের জানাই যে জিনিসটা কিনবা তুমি জানো জিনিসটা কিনে ঠকো না। তো এক জিনিস হাজার হাজারবার বানান যায় না। তোমরা যে জিনিস বানাবা দেখে শুনে বানাবা। স্বর্ণকারে কোন জিনিস কিনলে বেশি ঠকো সেটার নাম আমরা লাস্টে বলার চেষ্টা করব, নাহলে আরেক ভিডিও আসবে। আশিটা কমেন্ট থাকলে, যদি আশি কমেন্ট থাকে ভাই আমি শুনতে চাই কোন জিনিস বেশি বেশি ঠকায় স্বর্ণকার। তাদের জন্য নিয়ে এলাম অসাধারণ ভিডিও। আজ থেকে তোমরা স্বর্ণকার থেকে ঠকিয়ে তোমরা জিনিস নিতে পারবে, তোমরা স্বর্ণকারের কাছে চাপা মারতে পারবে। তুমি স্বর্ণকার বুঝতেই পারবে না, কই ভাই আমিও স্বর্ণকার বললে বুঝতে পারবে। এক স্বর্ণকার অন্য স্বর্ণকার ঠকাবে না, কিন্তু এক দোকানদার অন্য দোকানদার ঠকায় না। কেন? এ জানে কোন জিনিসের কত দাম। আসুন তোমাদের জানাই, আমি M M Suhel M D Suhel Rana তোমাদেরকে অন্তরস্থ থেকে ধন্যবাদ। আমাদের দোকানের নাম উমাইয়া জুয়েলার্স, বাবরা জুয়েলার্স। তোমাদের জানাই তোমাদের জানাই তোমাদের জানাই, আসুন আমাদের কাজ মোটামুটি দেখেন, এই জিনিসটা তুলতেছে মমের ওপরে দিয়ে কীভাবে হিট দিল আপনাদের দেখলাম, দেখাচ্ছি। দেখেন এটা এখন জিনিসটা আমরা পরিষ্কার করে নিই, জিনিসটা আমরা জয়েন করে নিচ্ছি। দেন পাইন দিলাম, পাইন দিয়ে আমরা এখন জিনিসটা লাগাবো। দেখেন ডাট ইয়ে লাগাচ্ছি, গোল ঠাক লাগাচ্ছি। জিনিসটা কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর করে বানাচ্ছি। তোমাদের লাইক করলে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। ওকে গাইস, তোমরা আমার বাক বাক না শুনে আসল কাজে শুনে আসি। দেখেন আমাদের ঝুমকা তরকার ঝুমকা হয়ে গেছে, কাহিনী নয়। দেখেন কিভাবে স্বর্ণ করে নিখুঁতভাবে বাড়িয়ে দিচ্ছি, আপনারা নিখুঁতভাবে দেখুন আমরা কিভাবে জিনিসটা পুড়ে নিলাম, সাম সামকে পুড়ে নিলাম। আমাদের বানাতে হবে কানের দুলের, কানের দুলের ডাঁটটা বানাতে হবে ইয়েতে। আর দেখেন আমরা কিভাবে নিখুঁতভাবে কাজ করি। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আরও নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করব। এবং যারা যে ভিডিও দেখতে চান, যারা যে জিনিস বানাতে চান, তারা তোমরা একটি ভিডিও দেখিয়া তোমরা দেখিয়া আমাকে বলবেন, আমরা যেন ভালো করে ভিডিওটা দিতে পারি। যারা যে জিনিস বানাতে চান সেই জিনিসের জিনিস বানানো দেখবেন কীভাবে বানায়, আপনাদের বলে যাবেন, ওকে বলবেন ভাই এইভাবে করে বানাবেন, এত সুন্দর, কত সুন্দর ডিজাইন দিয়ে আমরা ডিজাইনও আপনারা দেখতে পারবেন। যা যারা অনলাইনে পছন্দ হয় না আমাদেরকে বলবেন ভাই এই ডিজাইনটা দেবেন, আমরা এই ডিজাইনের জিনিস বানাতে চাই। আমরা সব ডিজাইনে বানিয়ে দেই এবং তোমরা কোনো কোনো অর্থে বানিয়ে নেবে আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তাদেরকে আমরা কথা বলে তার থেকে তোমাদের ঠকবে কম। এক স্বর্ণকার অন্য স্বর্ণকার ঠকাবে না। তোমার দুর্গা পরিস্থিতি আমাদের একটি স্বর্ণকার আছে, তার সাথে একটু কথা বলুন, আমাদের সাথে কথা বলে দেবেন। আমরা কোনো পরিচয় কোনো টাকা পয়সা নেব না। আপনারা যদি একটি ভালো জিনিস পান আমাদেরই উপকার হবে। কী উপকার বলবেন, ভাই আমি ওই স্বর্ণের কাছকে বলেছিলাম, আমার সাথে কথা বলে ভালো জিনিস দিয়েছে। ভাই আমরা আমরা দিই হলে গ্যারান্টি হিসেবে যাই যাই যেখান থেকে প্রথমে সব ভিডিওতে আমি বলে থাকি না কেন, আমরা যেই যেখান থেকে যে সিস্টেম করে নিতে চাই আমরা সেই সিস্টেম করে দিই, মানে সই আমরা নেমর করে দেই, তারপরে ট্যামসও করে দেই। আমরা বিশ বিশ সেকেন্ড ভয়েস ডাউন করে দিলাম, তোমরা বানান দেখো। আর দেখেন এটা কী সিস্টেম করে বানায়, আপনাদের সহজ নিয়মে শিখিয়ে দিচ্ছে। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, ফুল ভিডিও না দেখার মধ্যে আপনার কিছুই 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 বুঝবেন না। আরে উত্তর ভিডিও আছে, কেউ কাটবেন না। আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করেননি, এখন আমি দেখতে পারছি সাবস্ক্রাইবও করেননি। আর সাবস্ক্রাইব না করে যাইও না, আমাদের এক ভিডিও বানাতে অনেক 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 কষ্ট করতে হয়। তোমাদের একটা লাইক একটি সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমরা সবাই বসে থাকি। তোমাদের জন্য জানাই অন্তর অন্তর থেকে ধন্যবাদ। আমার ভিডিও মোটামুটি শেষের মধ্যে চলে যাচ্ছে, আমার জিনিস বানানো মোটামুটি শেষ। আমাদের এখন আপনাদের থেকে বিদায় নিতে হবে। আমাদের আমার যেহেতু কথার মধ্যে আমার হাজারো কথা আছে, তার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা চোখে দেখবেন, দৃষ্টিতে দেখবেন। আমার নতুন আইডি আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি কপি লিঙ্ক করে চেষ্টা করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন, যেন জিনিস কিনে না থাকে। আপনারা বলেছিলেন ভাই আমার একটি টিপস দেবেন, আমাদের কমেন্ট করেছেন এম এম সোহেল রানা, আমাদের সাথে রয়েছিলেন একটা ভাই কমেন্ট করেছে মোহাম্মদ মাহবুব মাহবুব হোসেন, সে কমেন্টে বলেছে ভাই আপনি বলবেন কিভাবে সোনা দাম কমলে। আমি বলতেছি তোমাদের পঞ্চাশটা কমেন্ট থাকলে আমরা বলবো আরেক ভিডিওতে।